আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব কুয়েতের আপডেট দারুণ সুখবর রয়েছে। বাংলাদেশ থেকে একশো নার্স নেবে কুয়েত, জেনে নিন বেতন কত টাকা হবে বিস্তারিত। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে Bangladesh Overseas Employment and Services Limited এর বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে বাংলাদেশ থেকে একশো নার্স নিয়োগ দেবে কুয়েত। সম্প্রতি বোয়েসেলের সহকারী পরিচালক নোমান চৌধুরী স্বাক্ষরিত এক পত্রে এ তথ্য জানানো হয়। সেখানে বলা হয়, ইংরেজি ভাষায় পারদর্শী, কাজের অভিজ্ঞতা ও দক্ষতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেয়া হবে। আবেদনকারীর বয়স উনচল্লিশ বছরের মধ্যে হতে হবে। পদ সংখ্যা ও বেতন। নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী বিএসসি স্নাতক পাশ পুরুষ নার্স বিশ জন ও নারী তিরিশ জন এবং ডিপ্লোমা পাশ পুরুষ নার্স দশ জন ও চল্লিশ জন নারীকে নেওয়া হবে। নির্বাচিত নার্সরা মাসে এক লাখ সাতাইশ হাজার তিনশো ষাট টাকা বেতন পাবেন। চাকরিতে প্রত্যেককে শিক্ষানবিশকাল তিন মাস শেষে তিন বছরের জন্য নিয়োগ প্রদান করা হবে। পরবর্তী সময়ে ইনক্রিমেন্ট সহ নবায়নের সুযোগ থাকবে। সুপ্রিয় বন্ধুরা, এদিকে আরও জানিয়ে দিব কুয়েতে শ্রমবাজার সংক্রান্ত। হুমকির মুখে কুয়েতের শ্রমবাজার। মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশ কুয়েতের শ্রমবাজার নিয়ে নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে। ভ্রাতৃপ্রতিম কুয়েতের সঙ্গে বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দীর্ঘদিনের। বন্ধুত্বের নিদর্শন হিসেবে কুয়েত সরকার বেসরকারি নিয়োগকারীদের মাধ্যমে অভিবাসী কর্মী নিয়োগের ক্ষেত্রে বাংলাদেশকে বেশি অগ্রাধিকার দিচ্ছে। অধিকাংশ দেশগুলোতে জনশক্তি রপ্তানি বন্ধ থাকলেও সরকার নতুন নতুন শ্রমবাজার উদ্ধারে কোনো সাফল্য দেখাতে পারছে না। কুয়েতে বর্তমান প্রায় সাড়ে তিন লাখ বাংলাদেশি সুনামের সাথে কঠোর পরিশ্রম করে বিপুল রেমিটেন্স দেশে পাঠাচ্ছেন। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসে রাষ্ট্রদূত major general of Syed Tarek Hossain ইনকিলাবকে বলেন, দূতাবাসের কর্মকর্তারা রাত দিন পরিশ্রম করছেন প্রবাসী বাংলাদেশিদের সমস্যা সমাধানের জন্য। এর জন্য দশটি হটলাইন খোলা হয়েছে। একশো তিরিশ জন কর্মী দেশে ফেরত পাঠানোর বিষয়ে তিনি বলেন, এরা চার মাস ধরে বেতন পাচ্ছিল না। তাদের উদ্যোগ সংশ্লিষ্ট কোম্পানির মালিককে ডেকে পাঠালে তারা জানান, তাদের কোম্পানির পার্টনাররা প্রতারণার কারণে বেতন বাকি পড়েছে। আলোচনার এক পর্যায়ে ওই কোম্পানি তাৎক্ষণিকভাবে এক মাসের বেতন দিতে রাজি হয়েছে, বাকি টাকা কিস্তিতে দিবে বলে চুক্তিনামায় স্বাক্ষর করেছে। এর মধ্যে ওই শ্রমিকরা কোম্পানিতে গিয়ে কাজ বন্ধ করে দিয়ে বিক্ষোভ করে। তখন কোম্পানির মালিক পুলিশকে জানালে পুলিশ এসে তাদেরকে গ্রেপ্তার করে। রাষ্ট্রদূত জানান, কুয়েতের আইন প্রবাসীদের ধর্মঘট বা বিক্ষোভ করা নিষেধ। তারা আইন ভঙ্গ করায় কুয়েত সরকার তাদেরকে দেশে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নেয়। এখানে আমাদের কিছুই করার ছিল না।